আমরা যারা শিক্ষকতার পেশায় আছি, আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো আমাদের এই শিক্ষকতাটাকে ভালোবাসা। একজন মানুষ যদি শিক্ষকতাকে ভালোবাসে তাহলে তার উন্নতি হয়, তার তরাক্কি হয়। যে কোনো মানুষ তার স্বীয় কর্মকে যদি ভালোবেসে করে, ওনার কাজ করে যদি উনি আনন্দ পায়, ভালোবাসা পায়, তাহলে বুঝতে হবে যে ওনার উন্নতি তরাক্কি হবে। আমাদের এই মাদ্রাসায় একজন গেটম্যান ছিলেন, দারোয়ান ছিলেন। এক বছর উনি দারোয়ান ছিলেন। এই দারোয়ানকে আমরা এখন অফিসিয়াল দায়িত্ব দিয়ে দিচ্ছি। উনি এখন আর দারোয়ান নেই, রানি স্টিল now ছিল কি ভাই, এখন নিয়ে আসছি কোথায়? কারণ এই দারোয়ানটা তার কাজটাকে ভালোবাসে। পক্ষান্তরে আমাদের এরকম শিক্ষক আছে যে উনি ওনার শিক্ষকের জায়গা থেকে দিন দিন নিচে নামতেছে। তো একটা মানুষ যদি কাজকে ভালোবাসার একটা প্রথম মেয়ার হলো, আমি শিক্ষক, ক্লাসটা শেষ করে সবার প্রথম যদি আমার মোবাইলে হাত যায় বা মোবাইল চেক করতে মনে চায়, তাহলে বুঝতে হবে আমি আমার পেশাকে ভালোবাসি না। আপনার জীবন পিছিয়ে যাওয়ার জন্য আপনিই দায়ী, কেউ দায়ী না ভাই, কাউকে দোষ দেওয়া হবে না। যে বড় হুজুরের দোষ, পরিবেশ ভালো না, জীবনে কিছু করতে পারলাম না, ভালো একটা পরিচালক পাইলাম না, অমুকে কইরা লাইছে, সে ভালো একটা পরিচালক পাইছে, এগুলো অজুহাত। আমি পিছিয়ে যাওয়ার জন্য দায়ী কে? আমিই দায়ী। কারণ ক্লাস শেষ করে যদি মোবাইলের নোটিফিকেশন চেক করতে মনে চায়, বুঝতে হবে আমি মনোযোগী শিক্ষক না। তাহলে দায়িত্বকে ভালোবাসবো আমরা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। শিক্ষক হিসেবে আরেকটা বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে যেই দায়িত্বই আসে এটাকে রিসিভ করার মানসিকতা। আমাদের হয় কি, আমরা ভাই প্রত্যেকটা শিক্ষকের ব্রেনে না একটা পিকচার থাকে যে আমার আমি একটা প্রতিষ্ঠানে খেদমত করবো, প্রতিষ্ঠানটা কেমন হবে। বিবাহের আগে সবার ব্রেনে তার হুবু ওয়াইফ সম্পর্কে একটা ধারণা থাকে না, কেমন হইব। তো এখন আমাদের যেটা হয়, একজন শিক্ষকের একটা মাইন্ড সেট আপ আছে যে আমি একটা খেদমত করবো, ওই জায়গায় আমার একটা চেয়ার থাকবে, একটা সিট থাকবে, সিটের পাশে একটা ড্রয়ার থাকবে, ড্রয়ারের উপরে এক গ্লাস পানি থাকবে, সামনে একটা টেবিল থাকবে, টেবিলে বসে আমি মোতালা করব। এই যে একটা সুন্দর, আমরা আমাদের উস্তাদদেরকে দেখছি কত সুন্দর একটা রুম, রুমের নিচে কার্পেট আছে, খাদেম খুদেম আছে, একটা গদি আছে, গদিতে হুজুরে বসতেছে। এই যে একটা দৃশ্য দেখে দেখে কিন্তু আমাদের এটা মাইন্ড সেট আপ হয়। তো ফারাগাতের পরপরই আমরা এই জিনিসটা চাই যে আমার একটা বসা, ভাই আপনার বসার জায়গা পরে, বসার জায়গাটা নিজের তৈরি করে নিতে হয়। এই জন্য খুব গুরুত্বপূর্ণ হইল আমার ব্রেনে প্রতিষ্ঠানের যে পরিবেশ আমি সাজিয়ে রাখছি, কর্মস্থলে আসার পর এই পরিবেশটা নাও হইতে পারে। এটাকে যত দ্রুত আমি মেনে নিব তত দ্রুতই আমি আগায় যাব। আগেই গিয়ে আমি এটা তালাশ করবো না আমার বসার জায়গাটা কি, আগেই গিয়ে আমি এটা তালাশ করবো না আমার শোয়ার জায়গাটা কি। এটা তো অবশ্যই মানুষের মৌলিক চাহিদা, কিন্তু কেউ যদি আগাইতে চায় সে আগে গিয়ে এগুলো তালাশ করলে কি হবে না, আগে তার যে না আমি আগে নিজেকে প্রমাণ করি, প্রুফ করি আমি। তাহলে না বলা পরিহার করে সবসময় দায়িত্ব নেওয়ার মানসিকতা, এটা একজন মানুষকে আগায় দেয়, আপনার জীবন আপনাকে আগায় দিবে। চোখের ভাষা বুঝতে পারার যোগ্যতা, আপনি ভালো শিক্ষক হওয়ার জন্য এগুলো আপনাকে অনুশীলন করতে হবে। যে আমি শিক্ষার্থীকে চোখটা দেখলে বুঝতে হবে আসলে ওর ভিতরে কি খেলা চলতেছে। একটা ছাত্রকে আমি মারলাম, ভাই মারলে বিচার আসে না ভাই, আমি কসম করে বলতে পারি, মারলে কি আসে না? একটা বাচ্চা টু এ পড়ে, এই বাচ্চাটাকে মারলে কখনোই বিচার আসে না। বিচার আসে তখন মাইরের নামে, যখন আপনি তাকে মানে শাসনের নামে যখন বাড়াবাড়ি হয়, বাড়ি দিছি শরীরে দাগ হয়ে গেছে, বাড়ি দিছি হাতে পড়ছে চোখে, তখন আপনার নামে বিচার আসে। তো শিক্ষার্থীকে, একটা শিক্ষার্থীকে আমি মারলাম, মারার পর শিক্ষার্থীটা আসলে আমার শাসনটা কিভাবে নিল এটা আমাকে বোঝার দক্ষতা লাগবে।